শ্মশানের চিতার উপর বসে মায়ের পূজা করেন, এমনকি মাকে মদ দিয়েও পুজো দিতে হয়। পূজা দেওয়ার পর এই শ্মশান থেকে ছাই নিয়ে অনেক সমস্যার সমাধান করেন। এবার অনেকের প্রশ্ন, উনি কি প্রত্যেক শনিবার মঙ্গলবার শ্মশানে যান? উত্তর না, উনি প্রত্যেক অমাবস্যায় যান। প্রত্যেক দিন মায়ের পূজা করেন শিবের মাথার উপর পা দিয়ে মাকে খাওয়ান। তবে এই কাজ উনি এই মা ছাড়া অন্য কোনো মাকে করতে পারেন না বা অন্য মন্দিরে এটা করতে পারেন না, উনি সেটা নিজেই বলেছিলেন। উনি যে সমস্ত কাজ করেন এর জন্য কোনো মূল্য চান না, যেটা খুশি হয়ে আপনি দেবেন সেটাতেই উনি সন্তুষ্ট। আপনার কাজ হলে আপনি মাকে দিয়ে আসতে পারেন। কি কি কাজ করেন? বাস্তুদোষ কাটানো, স্বামী স্ত্রীর সম্পর্ক জোড়া লাগানো, সন্তান সমস্যার সমাধান করেন। হ্যাঁ, তবে যাদের সন্তান হয়নি তারা যদি এই মন্দিরে যান তাদের কী কী নিয়ম আছে, কী কী পালন করতে হয়, এটা জানতে আমার চ্যানেলের আগের যে ভিডিওগুলি আছে সেগুলি দেখুন, জানতে পারবেন। অনেকের প্রশ্ন থাকবে, দাদা এই মন্দির কোথায়, কী বার বন্ধ থাকে, কখন খোলা হয়, কতক্ষণ ভক্ত দেখেন উনি? এই মন্দিরটি হলো পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম থানার অন্তর্গত পুন্নগর। এখানকার পোস্ট অফিস হচ্ছে দোনাইপুর। এই মন্দিরে বৃহস্পতিবার বন্ধ থাকে। মন্দির নটা থেকেই খোলা হয়। যতক্ষণ ভক্ত থাকে ততক্ষণ উনি মন্দির খোলা রাখেন। এই মন্দিরে ঠিকানা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে রাত্রি আটটার দিকে আমার লাইভটা ফলো করবে, তাহলে আমি বুঝিয়ে বলে দিতে পারবো। আর প্রত্যেকের রুট তো আলাদা হয়, সেই কারণে আমি লাইভে আসতে বলি। আমি যদি এখন বলি যে তোমরা গুসকরায় আসবে, গুসকরা থেকে টোটো ধরে পুন্নগর যাবে, অনেকে বললো দাদা গুসকরাটা কোথায়? তো গুসকরাটা তো বোঝাতে গেলে আমাকে লাইভেই বলতে হবে। আর এখন দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই বাবা পুজো করছেন। পুজো করার পরে কিন্তু উনি যেসব ভক্তরা এসছেন তাদের সমস্যা কিন্তু সমাধান করে দেবেন। হ্যাঁ, এই লাল যে শালুটা রয়েছে এই শালুর উপরে বসে উনি পূজা করেন, তাও আবার মদ দিয়ে পূজা দিতে হয়। তো উনি মায়ের যে সেবাটা করেন, তো এখানে কিন্তু খুবই জাগ্রত মায়েটা, তো তার জন্য কিন্তু মদ এখানে লাগবেই। আমি এটাও জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা এখানে কি প্রত্যেক দিনই মদ লাগে? বলে হ্যাঁ, মদ ছাড়া পুজো হয় না, না হলে আমাকে রাতে ঘুমাতেই দেয় না। এই মরার মাথা গলায় নাকি ওনাকে ডিস্টার্ব করে। আর এখন যেটা করছেন উনি কিন্তু না দেখেই বলে দিচ্ছেন কোথা থেকে ভক্তরা এসছে সেটা কিন্তু বলে দিচ্ছেন উনি। আর যাদের যাদের সমস্যা আছে, যেসব সমস্যা নিয়ে এসে, সেইগুলো কিন্তু ভিডিওতে দেখানো যায় না, কারণ এখানে অনেক রকম সমস্যা নিয়ে আসছে।
তো সেগুলো আমি তো দেখাতে পারবো না তাদের মুখ, তাই তোমাদেরকে বলবো যে তোমরা নিজে গিয়ে দেখতে পারো, মন্দিরে মাকে দর্শন করে আসতে পারো। এই যে দেখতে পাচ্ছ শিবের মাথার উপর পা দিয়েই কিন্তু উনি মায়ের মানে সেবা করছেন, মাকে খাওয়াচ্ছেন। এখন কিন্তু উনি ভক্ত দেখছেন আর উনি তাদেরকে বলে দিচ্ছেন তাদের সমস্যার কথাটা। হ্যাঁ, অনেকের কিন্তু সমস্যার সমাধান হয়েছে, তো তবেই তো তারা দূর থেকে এসেছে। আর এখন এই ছবিটা দেখে অনেকেই খারাপ ভাবে। এই ছবিটা শ্মশান, ওখানে যে শ্মশানটি আছে সেই শ্মশানে অমাবস্যার দিনে উনি একবার করে যান, ওখানে পুজো দেন, তারপরে আসেন, সব সময় যান না। হ্যাঁ, প্রত্যেক অমাবস্যাতে কিন্তু শ্মশানে এই চিতার উপরে বসে উনি পুজোটা করেন। তোমরা যদি কখনো যাও অমাবস্যার দিনে তাহলে এই শ্মশানটি দেখে আসতে পারো। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।